জাস্ট ঘুম থেকে উঠলাম, আর এই দেখো মা দিয়েছে, এখানে দই রয়েছে আমাদের বাড়ির দুধের, আর গুড় রয়েছে, আর এখানে দেখো রুটি দুটা, আবার গুড় রয়েছে। তো এটা এখন খাওয়া হবে। আর সারাদিনে কি কি করি সঙ্গে থেকো কিন্তু। তো ঠিক আছে, আমি এখন খাওয়া শুরু করি, চলো। আর দইটা দেখো, জাস্ট একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো দইটা, ওয়াও কি সুন্দর। ও এদিকে মা খেতে বসেছে দই রুটি, আবার হাসে কিরকম করে দেখো। এই দেখো দই আর রুটি, দই কতটা রুটি কম। আর আমার এখানে দেখো, এই দেখো রুটিটা এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, খুব ভালো লাগে কিন্তু এইভাবে খেতে। আর এই যে গুড়টা, এটা এবার খাওয়া হবে, অনেক টেস্টি, অনেক টেস্টি লাগে। কে কে এভাবে খাও জানিও কিন্তু। আর এই দেখো কতগুলো আমাদের শিমুল তুলা আর আমাদের গাছের, আর এগুলো এখনও কাঁচাই আছে কিন্তু ভিতরে তুলো হয়ে গেছে। এই দেখো একটু একটু তুলো বের হয়েছে, এই যে কতগুলা, এই দেখো এগুলো হচ্ছে ফাটাতে লাগবে, এগুলো ফাটায় তারপর হচ্ছে তুলা বের করতে লাগবে অনেকগুলো। তো এগুলো শুকাতে দিয়েছে যেন একটু আবার যেগুলো কাঁচা কাঁচা আছে ভিতরে তুলোগুলো সেগুলো একটু শুকায় যাবে। এই দেখো কতগুলো হয়েছে। আর এটা আমাদের চেরি গাছ, জানি না কবে ফুলবে এই চেরি গাছটা, অনেকটা কিন্তু সুন্দর হয়েছে, হয়তো আর একটু বড় হলেই তারপর চেরি ফল আসবে। দেখি অবশ্যই ভিডিও করে দেখাবো যখন হবে। তো এবার নখ কাটতে বসে পড়লাম, আর নখগুলো কত বড় হয়ে গেছে। এই নখগুলো এখন কেটে দিচ্ছি, রাখতেছি না। আর এই নখগুলো কত বড় হয়ে গেছে, এবার সব নখগুলো কাটছি। আজকে সানডে, ছুটির দিন, কি আর করব, এগুলোই কাজ। আর অনেক দিন থেকে গাইস ঘুরতে যাওয়া হচ্ছে না কিন্তু, আর কেন জানি না এখন মানে এত সারা সারা সপ্তাহে অফিস করে এতটা টায়ার্ড লাগে, আর ঘুরতে যেতে ইচ্ছা করে না রোববারটা, মনে হচ্ছে সারাদিন শুয়ে বসে থাকি। কিন্তু আজকেও আমাকে রান্না করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো নখগুলো কেটে নেই, চলো পরে দেখা হচ্ছে। আর হচ্ছে দেখো আমাদের কাগজ ফুলটা কি সুন্দর হয়েছে না, এই দেখো অনেকটা অনেকটা সুন্দর হয়েছে আর অনেকটা বড় হয়েছে কিন্তু, পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। ছোট্ট গাছটা, এই যে দেখো ছোট্ট গাছটা কতটা বড় হয়ে গেছে, আর ডালগুলো কত বড় হয়ে গেছে, এদিকে ওইদিকে পড়ে গেছে ডালগুলো। এই দেখো কি সুন্দর হয়েছে না। আর সঙ্গে এই ফুলগুলো দেখো, এগুলো কিন্তু অনেকটা বড় হবে, বর্ষার দিন আসলে কিন্তু খুব ফুটবে। এখন থেকে ফুল ফোটা শুরু করে দিয়েছে কিন্তু।
আর এই দেখো জবা ফুলের গাছটা, ওয়াও, এখনও কি সুন্দর ফুল ফুটছে, বেশি পাতা নেই কিন্তু ফুলগুলো ফুটেছে জাস্ট। আর এদিকে আমাদের পাশের বাড়িতে যত পুজো হয় আমাদের বাড়ির থেকে খালি ফুল নিয়ে যায় দেখো। আর এই দেখো আলু ক্ষেতের জমিটা পরিষ্কার হয়ে গেছে কিন্তু, সব আলু উঠানো হয়ে গেছে, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু। আর সত্যি গ্রামের দিকটা অনেকটা ভালো থাকে, বিশেষ করে গরমের দিনটা, কারণ কি এত হাওয়া দিচ্ছে, মানে বিনা পয়সার হাওয়া, আর এই হাওয়াগুলো যা লাগে এই দেখো, মানে খুব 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 ভালো, ফ্যানের বেশি দরকার হয় না। আর গাছপালা, প্রচুর গাছপালা, কারণ গ্রামে, তাই জন্য কিন্তু হাওয়া হয়, মানে সারাটা দিনে হাওয়া থাকে কিন্তু, রাত্রেবেলাও হাওয়া থাকে। আর রাত্রেবেলা গরমের দিনে হাওয়ার জন্য, মানে হাওয়া বাইরে এত হাওয়া দেয়, তাই জন্য ভিতরের ফ্যান বন্ধ করে বাইরে বসে থাকি আমরা সবাই মিলে।